অবশেষে চলে আসলাম দিনাজপুর বাণিজ্য মেলা দেখার জন্য। দিনাজপুরের বাণিজ্য মেলা রংপুর বিভাগের মধ্যে অন্যতম একটি মেলা। অন্য অন্য জেলার তুলনায় দিনাজপুরের বাণিজ্য মেলাটা অনেক সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। আর দিনাজপুর বাণিজ্য মেলায় মানুষের সমাগমও অনেক হয়ে থাকে। জন্য দেরি না করে চলে আসলাম দিনাজপুরের বাণিজ্য মেলা দেখার জন্য। দিনাজপুরের বাণিজ্য মেলা দেখা দেখতে এসেই একদম হতভম্ব হয়ে পড়লাম মেন গেটটা দেখে। এত সুন্দর গেট তৈরি করেছে, আমি তো দেখেই অবাক। এই মেলার একটা বিশেষ গুণ হলো এখানে প্রচুর পরিমাণে দোকানপাট বসে, বিভিন্ন ধরনের দোকানপাট বসে। এখানে সব ধরনের জিনিস মেলা চলাকালীন সময় পাওয়া যায় এবং মানুষ কেনার জন্য অনেক জ্যাম পাকায়, দলে দলে মানুষ আসে বিভিন্ন ধরনের জিনিস কেনার জন্য। তাই তো আমরাও চলে এসেছি মেলা দেখতে এবং যদি কিছু পছন্দ হয় তাহলে আমরাও কিনে ফেলবো। অনেকেই মেলা দেখতে এসেছেন, যাদের চোখে আমার এই ভিডিওটা পড়বে অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট করবেন। আর মেলায় কীরকম আনন্দ উপভোগ করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর মেলা কেমন চলতেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। জানি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ মেলার ভেতরটা ভেতরে ঢুকলেই যত জিনিস দেখা যায় দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা জিনিস তৈরি করছে, এটা দেখলে কার না প্রাণ জুড়ায় যাবে বলেন। এই যে আর একটা যেই গেটটা, এই গেটটা আমি শুধু তো হাঁটতেছি আর হাঁটতেছি আর হাঁটতেছি, কারণ হাঁটতে তো ভালোই লাগতেছিল। কত সুন্দরভাবে লাইটিং করছে, রাতের বেলা দেখতে বেশ সুন্দর লাগতেছে, অসাধারণ। বিশেষ করে ছোটো ছোটো বাচ্চাদের জন্য অনেক কিছু বের হয়েছে এখানে। দেখছেন এই বেলুনওয়ালা ভাইটা বেলুনগুলোকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ছোট বাচ্চা দেখলে তো এমনিতেই কান্না করবে কেনার জন্য, কি বলেন আপনারা? মেলাতে দুই ধরনের মানুষ আছে। কিছু কিছু মানুষ আসে, তারা শুধু মেলায় ঘোরে, তারা ঘুরতেই ভালোবাসে, তাদেরকে ঘুরতে ভালো লাগে। আর কিছু কিছু মানুষ আসে পরিকল্পনা করেই রাখে আগেই যে মেলায় গিয়ে আমরা কি কিনবো। তারা মেলায় এসে শুধু কেনাকাটা নিয়েই ব্যস্ত থাকে। দেখেন দোকান স্টলগুলাতে সব স্টলেই কেনাকাটাতে মানুষ ব্যস্ত হয়ে পড়েছে। এত মানুষ আর এত পরিমাণে কিনতেছে, আসলে বেশ ভালো। তাই তো আমরাও ভাবলাম যে কিছু তো একটা কিনতে হবে, তাই বন্ধুকে নিয়ে থালার দোকানে গেলাম থালা কেনার জন্য। যাই হোক, থালা কেনা শেষ। এখন অনেক সময় ঘোরাফেরা করলাম, ভাবলাম না চলে যাই। তো এখন মেলা থেকে বের হয়ে আমরা এসেছি। এটা কিন্তু এখন ভিডিওটা করতেছি বাহির থেকে। দেখেন ভিতর থেকে আসার পরে বাহিরটা দেখতেই কত সুন্দর লাগে। মানুষ তো অনেক মানুষ তো বাহিরেই অনেক জ্যাম পাকাচ্ছে, বাহিরেই তারা আড্ডা দিতেছে, তাদের কাছে বাহিরটাই অনেক সুন্দর লাগতেছে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।